فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। সুতরাং তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কাউকে বানিও না। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কাউকে সাব্যস্ত করো না। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা জানো যে আল্লাহ রাব্বুল আলামিন এক। তোমরা জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কাউকে বানিও না। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের একজন সাহাবী, ইসলামের প্রথম খলিফা এবং পুরুষদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন বালক বয়স, ছোটবেলায় তার বাবার নাম হলো আবু কুহাফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম হলো আবু কুহাফা। এই আবু কুহাফা তিনি মূর্তি বানিয়েছেন, নিজ হাতে মূর্তি বানিয়েছেন। বানানোর পর সন্তান আবু বকরকে বলতেছে, বাবা এখন তুমি এই মূর্তির সামনে সেজদা করো, মূর্তিকে ভক্তি করো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা মূর্তিকে সেজদা করবো ঠিক আছে, তার আগে একটা কথা, তার আগে একটি প্রশ্ন, এই মূর্তিকে কে বানিয়েছে? আবু কুহাফা তিনি বলতেছেন, এই মূর্তি তো আমি নিজ হাতে বানিয়েছি। তখন বালক আবু বকর বলতেছে, বাবা যে জিনিস তুমি নিজ হাতে বানিয়েছো, এই জিনিস আবার আমাদের ভগবান হয় কি করে? ভগবান তো হবে যে যিনি আমাদেরকে সৃষ্টি করবেন। তাহলে তুমি নিজ হাতে এই মূর্তিকে বানিয়েছো, এই মূর্তিকে তো আমি সেজদা করতে পারবো না। অনেক পিড়াপুরি করার পরেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মূর্তির সামনে মাথা নত করেন নাই, সেজদা করেন নাই। আবু কুহাফা, আবু বকরের পিতা আবু কুহাফা বাড়িতে এসে স্ত্রীকে বলতেছেন, কেমন সন্তান যে আমার আদেশ পালন করে না। আবু বকরকে বললাম যে মূর্তিকে ভক্তি করো, সেজদা করো, সে সেজদা করতেছে না। আবু বকর তো দেখা যায় কথা শোনে না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা বলতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে কেমনে কথা শুনবে? কারণ আবু বকর যখন আমার গর্ভে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা বলতেছে, ও স্বামী, আবু বকর যখন আমার গর্ভে, আবু বকরের জন্ম যখন, প্রসবের যখন সময় হয়েছে, প্রসবের অন্তিম সময়ে আমি আসমান থেকে গাইবী আওয়াজ শুনতে পেলাম, আসমান থেকে গাইবী আওয়াজ শুনলাম, ও আবু ও মহিলা, তোমার গর্ভে যে সন্তান আছে, এই সন্তানের নাম আসমানে সিদ্দিক লেখা আছে। আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসমানে সিদ্দিক লেখা আছে। গাইবী আওয়াজ আসলো, এই আবু বকর তিনি জাহান্নাম থেকে চিরমুক্তিপ্রাপ্ত এবং দুনিয়াতে আমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হবে। তাহলে গাইবী আওয়াজে তিনটা আওয়াজ শুনতে পেলাম। এক নম্বরে হলো আসমানে তার নাম সিদ্দিক লেখা, দুই নম্বরে হলো জাহান্নাম থেকে চিরমুক্তি প্রাপ্ত, তিন নম্বর কথা হলো আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হবে। তাহলে এই ছেলে কোনোদিন মূর্তির সামনে মাথা নত করতে পারে কিনা? এই ছেলে তো কোনোদিন মূর্তির সামনে সেজদা করবে না, মূর্তিকে সেজদা করবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন খলিফা ছিলেন ইসলামের? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নম্রতা, উদারতা, মানবতা ছিল প্রচুর। চার খলিফারই মানবতা, উদারতা ছিল প্রচুর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ওমর, আমি যখন মারা যাব, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, তখন আমার লাশটাকে নিয়ে নবীজির রওজার কাছে যাইবা, নবীজির রওজার কাছে গিয়ে বলবা, ও নবী, আপনার বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশ নিয়ে এসেছি, আপনার পাশে কি দাফন দেওয়া যাবে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ওমর, নবীর কাছে অনুমতি চাইবা যে নবীর পাশে আমাকে শুইতে দিবে কিনা, নবীর পাশে আমার দাফন করা যাবে কিনা। যদি নবী অনুমতি দেয় তাহলে নবীর পাশে আমাকে কবর দিও, এবং রওজায়ে আতহারের গেট যদি অটোমেটিক খুলে যায়, পবিত্র রওজা শরীফের গেট যদি অটোমেটিক খুলে যায় এবং নবী যদি আমাকে অনুমতি দেয়, তাহলে নবীর পাশে আমাকে কবর দিও। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল যখন হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লাশ নিয়ে নবীর রওজার কাছে এসে বলতেছেন, ও নবী, ও মায়ার নবী, ও দোজাহানের সরদার, আপনার বন্ধু আবু বকরের ইন্তেকাল হয়ে গেছে, আবু বকরের লাশ আপনার কাছে নিয়ে এসেছি, আপনার পাশে কি আবু বকরকে কবর দেওয়া যাবে নি?
তখন রওজা থেকে গাইবী আওয়াজ আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও ওমর, আবু বকর শুধু আমার দুনিয়ার বন্ধু না, আবু বকর আমার দুনিয়ার বন্ধু, আবু বকর আমার কবরের বন্ধু, আবু বকর আমার জান্নাতের বন্ধু। সুবহানাল্লাহ। এভাবে গাইবী আওয়াজ আসলো, কবর থেকে আওয়াজ এসেছে, আল্লাহু আকবার। এবং নবীজির রওজায়ে আতহার, রওজার গেট খুলে গেছে। যখন ওমর বলতেছে, ও নবী, আপনার বন্ধুকে আপনার পাশে কবর দিতে পারবো নি, তখন অটোমেটিক রওজার গেট খুলে গেছে এবং কবর থেকে নবী আওয়াজ দিছে যে আবু বকর আমার দুনিয়ার বন্ধু, কবরের বন্ধু, জান্নাতের বন্ধু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর ইন্তিকালের পর আমি যখন খেলাফত পরিচালনা করেছি, খেলাফতের দায়িত্ব পালন করেছি, না জানি কোনো কাজের কারণে আমার নবী আমার কষ্ট পাইছে কিনা। নবী যদি কষ্ট পেয়ে থাকেন, এই কারণে আমার নবীর পাশে কবর দেওয়ার ক্ষেত্রে একটু অনুমতি নিও, কারণ না জানি কোন ভুলের কারণে নবী কষ্ট পাইছেন। যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে তো নবীর পাশে আমার কবর দেওয়া ঠিক হবে না। এই কারণে আবু বকর বলছেন যে আমার লাশ রাখার আগে অনুমতি নিও। কেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আয়েশা, তুমি কি জানো এই যে আকাশে যে তারকা দেখতেছো, আকাশে যতগুলো তারকা আছে এই সবগুলো তারকার সমান নেকি কোন সাহাবীর আছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করছেন, আমার বাবাই হবে আবু বকর, আর কে হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকাশে যত তারকা দেখতেছো সব তারকার সমান নেকি হযরত ওমরের। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মনটা একটু, তিনি মনটা মলিন হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আয়েশা, ওমরের কথা যখন বললাম তোমার মনটা দেখি মলিন হয়ে গেছে, তোমার চেহারাটা মলিন হয়ে গেছে, তাহলে তোমার পিতার আমল, তোমার পিতার ইবাদতের কি পরিমাণ ইবাদত করেছে তা তুমি জানোনি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আয়েশা, ওমর সহ সারা পৃথিবীতে যত মুসলমান আছে, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সকল মানুষের আমল যদি, ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকর আমার সাথে যে হিজরত করেছে ওই হিজরতের একটি রাত, একটি রাতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে এই এক পাল্লার ইবাদত ভারী হয়ে যাবে, বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি পরিমাণ ত্যাগ ও কুরবানি এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন নবীর কথা মানার জন্য। নবী শুধু বলেছেন আমি তোমার সাথে হিজরত করব, কবে হিজরত করবে এটা বলেন নাই, কিন্তু দেখা গেছে 6 মাস পরে হিজরতের সময় হয়েছে। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কি পরিমাণ ভালোবাসতেন, 6 মাস বিছানায় পিঠ লাগান নাই। আল্লাহু আকবার। যদি বিছানায় শোয় তাহলে দেখা যাবে নবী দরজার কাছে আইসা দাঁড়ায় থাকবেন, নবী ডাকবেন ডাকবেন, আমার উঠতে সময় লাগবে। এ কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার সাথে পিঠ লাগান নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সময় একবার নবীর সামনে যান, একবার নবীর পিছনে আসেন, একবার নবীর ডাইনে যান, একবার নবীর বামে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আবু বকর, তুমি এরকম কেন করতেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মায়ার নবী, দুশমনরা তো আমাদের পিছনে আছে, না জানি কোন দিক দিয়ে তীর এসে আপনার গায়ে লেগে যায়, আপনার গায়ে যাতে তীর না লাগে নবী, এই কারণে আমি একবার সামনে যাই, এই কারণে একবার পিছনে আসি, ডানে যাই বামে যাই। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এই পরিমাণ ভালোবেসেছেন, নিজের জান দিয়ে দিবেন, তারপরেও নবীর গায়ে যাতে একটা টোকা না লাগে, একটা আঘাত না লাগে, এটাই হলো নবীর ভালোবাসা। তো এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিরক মুক্ত রেখেছেন, গুনাহের কাছ থেকে হেফাজত করেছেন। ঠিক ইসলাম গ্রহণ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহের কাছ থেকে হেফাজত করেছেন। যেরকম ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দায়িত্ব পাওয়ার আগে যেভাবে গুনাহের কাছ থেকে বিরত ছিলেন, ঠিক তেমনি ভাবে নবুয়তের দায়িত্ব পাওয়ার পরেও তিনি পাপ থেকে, গুনাহের কাছ থেকে মুক্ত ছিলেন। নবী তো তিনি আগে থেকেই নবী হবেন, হাদিসে আছে যে তিনি নবী হবেন, ছোটবেলা থেকেই তিনি নবী, কিন্তু নবুয়তের দায়িত্ব পেয়েছেন 40 বছর প্রাপ্তি হওয়ার পর। যখন 40 বছর প্রাপ্ত হলো তখন তিনি নবুয়তের কাজ শুরু করেছেন, কিন্তু 40 বছর আগে থেকেই তিনি নবী, এটা হাদিসে আছে তিনি নবী। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল যখন হয়ে গেল, তখন ওই দিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল যখন হলো, তখন সকল সাহাবায়ে কেরাম এক জায়গায় হলেন। তখন খেলাফতের দায়িত্ব হলো উমরের কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের দায়িত্ব। তখন সকল সাহাবায়ে কেরাম এক জায়গায় হয়েছেন, একটা মজলিসে একত্রিত হয়েছেন।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী একজনে বলে, খেলাফত কালে তার কেমন চরিত্র ছিল, কেমন উত্তম আখলাক ছিল, এভাবে বলে আর মানুষ কান্না করে তার উত্তম চরিত্র দেখে, উত্তম আখলাক দেখে। এভাবে যখন বিকাল হয়ে গেল, এই মজলিস একজনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী বলতেছে, খেলাফতে কিরকম তার দায়িত্ব ছিল, আর সবাই শুনতেছে, কান্না করতেছে। এভাবে শুনতে শুনতে বিকাল হয়ে গেল। শেষ মুহূর্তে এক গ্রাম্য লোক, গ্রাম্য সাহাবী, তিনি বলতেছেন, আমারও কিছু কথা আছে, আবু বকরকে নিয়ে আমারও কিছু কথা আছে। তখন সকলে গেছে বিরক্ত হয়ে যে এখন তো শেষ সময়, সকলে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে, যে এই ব্যক্তি আবার কি বলবে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু সুযোগ দেওয়া হোক, এই গ্রাম্য ব্যক্তিকে একটু সুযোগ দেওয়া হোক। যখন তাকে সুযোগ দেওয়া হলো, ওই গ্রাম্য ব্যক্তি বলতেছে যে প্রত্যেক দিন আমি দেখতাম আবু বকর হালুয়া নিয়ে মদিনার গলিতে, অমুক গলিতে গেত, অমুক গলিতে আবু বকরকে যেতে দেখতাম, কিন্তু কি কারণে গেত এটা আমি জানতাম না। এই কথা শুনে সবাই এখন ক্লান্ত হয়ে আছে। এখন যদি এই অপূর্ণাঙ্গ কথা বলে সবাই বিরক্ত হবে স্বাভাবিক, যে আবু বকর প্রতিদিন হালুয়া বানাইয়া মদিনার গলিতে যাইতো, কি হইতো এখন, এই কথা জানে না। কিন্তু ওমরের মনে চিন্তা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রহস্য উদ্ঘাটনের জন্য পেরেশান হয়ে গেছে যে আবু বকর প্রতিদিন হালুয়া নিয়ে কোথায় যাইতো। তখন পরের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতেছেন, ও স্ত্রী, আমার জন্য একটু হালুয়া বানায় দাও। যখন হালুয়া বানায় দিল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গ্রাম্য ব্যক্তির কথা মতো মদিনার গলিতে যাইতেছেন। যাইতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, লোক যদি বলে এখন যে ওমর কোথায় যাও, আমি তো বলবো যে জানি না। তো এ কথা যদি বলি মানুষ তো আমাকে পাগল বলবে যে ওমর কোথায় যেতেছে জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে এখন বলতেছেন যে পাগল বলুক আর যাই বলুক, আবু বকর হালুয়া নিয়ে কোথায় যাইতো এটা আমার জানতে হবে, এই রহস্য উদ্ঘাটন করতে হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতে যাইতে যে মদিনার এমন এক গলিতে গেল, যে গলি থেকে কোনো মানুষ আসেও না যায়ও না, এবং দুর্গন্ধ দুর্গন্ধ আসতেছে। তো কাছে গিয়ে দেখলো যে একজন বৃদ্ধ পুরুষ, শরীরে কুষ্ঠ রোগ, মুখের মধ্যে সমস্ত শরীরে কুষ্ঠ রোগ হয়ে গেছে, এমনকি এই বৃদ্ধ লোকটা অন্ধ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আমি মনে হয় গন্তব্যে এসে গেছি।
তখন হালুয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে হালুয়াটা ছিল, বলতেছে যে হালুয়া কি আপনার লাগবে কিনা? ওই বৃদ্ধ কুষ্ঠ রোগী তো জানে না যে কে আমাকে হালুয়া খাওয়ায়, প্রতিদিন হালুয়া খাওয়ায় ঠিক আছে, কে খাওয়ায় এটা জানে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন যে হালুয়া আমার কাছে আছে, দিব কিনা, তখন ওই বৃদ্ধ লোকটি বলল, এত দেরি হয়ে গেছে বাবা তোমার, প্রতিদিন তো আরো আগে আসো। বলল যে ব্যস্ততার কারণে আমার একটু দেরি হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় এখন দিতেছেন না। তখন ওই বৃদ্ধ কুষ্ঠ রোগী যখন বলল যে আমাকে একটু হালুয়া খাওয়াই দাও, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে হালুয়া নিয়ে ওই বৃদ্ধ কুষ্ঠ রোগী, যার মুখের মধ্যেও ঘা হয়ে গেছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে, এই রোগীকে যখন হাত দিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়াই দিতেছেন, সাথে সাথে ওই বৃদ্ধ লোক, এই কুষ্ঠ রোগী চিৎকার মেরে উঠছে, চিৎকার দিয়ে উঠেছে, কে তুমি? তুমি তো সে ব্যক্তি নও যে আমাকে প্রতিদিন হালুয়া খাওয়াও, আজ তুমি কে এসেছো? তোমার হালুয়া আমার খাওয়ার প্রয়োজন নেই। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা তোমার তো আমি উপকার করার জন্য এসেছি, তোমার ক্ষুধা লেগেছে এই কারণে আমি হালুয়াটা খাওয়াই দিতেছি, আমাকে কেন ধমকাচ্ছ? তখন ওই বৃদ্ধ কুষ্ঠ রোগী বলতেছে, প্রতিদিন যে আমাকে হালুয়া খাওয়ায় সে আমাকে হাত দিয়ে হালুয়া খাওয়ায় না, যে আমাকে হালুয়া খাওয়ায় তার জিহ্বার মধ্যে হালুয়াটা নিয়ে তার জিহ্বা দিয়ে আমার মুখের মধ্যে দিয়ে দেয়, কারণ আমার মুখের মধ্যে ঘা ক্ষত বিক্ষত হয়ে গেছে কুষ্ঠ রোগে, তো এই ঘার মধ্যে তোমার হাত যখন লেগেছে সাথে সাথে আমি এমন ব্যথা পেয়েছি মনে হয় যে জানটা বের হয়ে যাবে, কিন্তু প্রতিদিন আমাকে যে হালুয়া খাওয়ায় সে হাত দিয়ে হালুয়া খাওয়ায় না, তার মুখের মধ্যে জিহ্বার মধ্যে হালুয়াটা নিয়ে জিহ্বা আমার মুখের মধ্যে দিয়ে তারপরে আমার ভিতরে হালুয়া খাইয়ে দেয়, আমি কোনো ব্যথা পাই না। তাহলে এরকম দৃষ্টান্ত কোন খলিফা, ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের শাসক, কোন খলিফা এরকম দৃষ্টান্ত দেখাতে পারবে না যে তার প্রজাদের জন্য, তার জনগণের জন্য সে এরকম দৃষ্টান্ত পেশ করে গেছেন। এরকম ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম দেখাতে পারবে না। ঠিক তেমনি ভাবে আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন, দ্বীনের দাওয়াত যখন দিতে গেলেন, তায়েফের বখাটে যুবকেরা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিঠের মধ্যে লোহার কোড়া দিয়ে আঘাত করেছিল, ক্ষতবিক্ষত হয়ে গেছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক। বাড়িতে আসার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একটা লেকড়া নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে যখন ড্রেসিং করতে চাইলেন, ড্রেসিং করার জন্য যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পিঠের মধ্যে যখন ড্রেসিং করার জন্য যখন ঘায়ের মধ্যে ক্ষত স্থানে মোছার জন্য মোছা যখন শুরু করেছেন, সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার মেরে উঠেছেন। কারণ ক্ষত স্থানে যদি লেকড়া দিয়ে যদি মোছা হয় তাহলে ব্যথা পাওয়া যায়। এ কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জিহ্বা দিয়ে বাবার পিঠের ক্ষত স্থানকে তিনি জিহ্বা দিয়ে ময়লা পরিষ্কার করেছেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মা রে, ও মা, তোর কি ঘৃণা লাগে না রে মা? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও বাবা, আমার কেন ঘৃণা লাগবে বাবা? বাবা, তোমার জন্য আমার কলিজা যদি চাও, আমার কলিজা দিতে আমি প্রস্তুত আছি বাবা। এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, কারণ জিহ্বা দিয়ে যদি ক্ষত স্থানে লাড়া দেওয়া হয় ব্যথা পাবে না, জিহ্বা হলো নরম অংশ। ঠিক তেমনি ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধ কুষ্ঠ রোগীকে জিহ্বার মধ্যে হালুয়া নিয়ে তারপরে তার মুখের মধ্যে জিহ্বা দিয়ে খাইয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমাদের ইসলামের চার খলিফা, অর্ধজাহানের খলিফা, এই চার খলিফা প্রত্যেকেই তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে করেছেন এবং দায়িত্বের মধ্যে কোনো ত্রুটি করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতকালে রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখতেন আমার জনগণ, আমার রাজ্যের অধীনে যারা আছেন অসহায় কোনো ব্যক্তি আছে কিনা। যদি অসহায় থাকতেন তাহলে নিজে গিয়ে তাদেরকে সাহায্য করতেন, খাবার দিয়ে আসতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খিলাফতকালে আমার ক্ষমতায় যখন আমার আছে, এই ক্ষমতা চলাকালে একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়, এরও আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। একটা কুকুর আমার রাজ্য, আমার ক্ষমতা থাকাকালে একটা কুকুর না খেয়ে মারা গেল, এরও হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য উত্তম আখলাক, মানবতা, উদারতা আমাদের ভিতরে আনার, চার খলিফা থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের মধ্যেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।